আমার খবর।
বাবা দিনার শহীদ রয়েছে নানুরের চারকল গ্রামে। প্রতি বৃহস্পতিবার জাতি ধর্ম নির্বিশেষে দূর দূরান্ত থেকে আসেন মানুষজন। বাবার ভোগ হয় প্রতি বৃহস্পতিবারই। তবে বছরের একটা দিন হাজারে হাজারে মানুষ ভোগ গ্রহণ করেন বাবা দিনার শহীদ চারকল গ্রামে। ঠিক কত বছর ধরে চলছে এই প্রথা তা নিখুঁতভাবে বলতে পারেন না কেউই। চারকল গ্রামের মানিক খাদিম জানালেন, এবছর প্রায় 10 থেকে 12 হাজার মানুষ ভোগ গ্রহণ করেছেন। যাদের বিশ্বাস তৈরি হয়ে গিয়েছে তেমন মানুষের যে কোনো সমস্যায় সবার আগেই তারা আসেন চারকল গ্রামের এই স্থানে। এদিন উপস্থিত ছিলেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তিনি জানান, আগেও এই বার্ষিক ভোগ বিতরণ হতো, তবে গত 2 বছর ধরে বড় করে হচ্ছে এই কর্মসূচি। আগামীতে পীঠস্থানের মতোই সাজিয়ে তোলা হবে দাতা বাবার এই পীঠ বলে জানান কাজলবাবু।
উপস্থিত আছেন সম্মানীয় ফাইজুল হক মহাশয়, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি মহাশয় এবং সকলের আশীর্বাদে সহযোগিতায় ওনাদিকে ধন্যবাদ। এই মৎস্যবের যে মহামারী কাণ্ড।
হয়তো ছোট্ট করে বাবার ভোগ বিতরণ হতো, কিন্তু এই 2 বছর হচ্ছে মানিক সহ চারকোল গ্রামের ইয়াং জেনারেশনের তত্ত্বাবধানে এখানে হাজারে হাজারে মানুষ, মায়েরা, বোনেরা, দাদারা, যারা দিনার শহীদ বাবার ভক্ত, তারা এখানে এসে সমবেত হন এই প্রসাদ খাওয়ার জন্য। এবং যে মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, এই মঞ্চটাও এই ইয়াং জেনারেশনদের তৈরি। যদিও চারকোলগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে পানীয় জলের জন্য কিছুটা ব্যবস্থা করা হয়েছে এবং কয়েকটা লাইটের ব্যবস্থা করা হয়েছে। এবং আগামী দিনে এই দিনার শহীদ এরিয়ার উন্নয়নের জন্য আমি চারগ্রাম গ্রাম পঞ্চায়েতের যারা আধিকারিক আছেন তাদের সঙ্গে বসে আলোচনা করেছি। এটাকে একটা Birbhum জেলার যে তীর্থস্থানগুলো আছে তার মধ্যে কোনো অংশে এটা কম নয়, তাই এটাকে সুন্দরভাবে সাজানো হবে। বিগত দিনে আপনারা দেখেছেন এখানে আসতে গেলে এক হাঁটু কাদা হতো বা পায়ের হাঁটুর উপরে প্যান্ট তুলে তারপর আপনাদেরকে এই বাবার মাজারে আসতে হতো। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যে ছোঁয়া এখানেও লেগেছে সেটা বলার অবকাশ রাখে না। রাস্তাগুলো ঢালাই হয়ে গেছে, আলপথ দিয়ে আমরা বিগত দিন এখানে এসেছি। আগামী দিনে এই দিনার শহীদ বাবার যে প্রাঙ্গণ, এই প্রাঙ্গণটাকে সুন্দরভাবে সাজানোর পরিকল্পনা আমরা নিয়েছি।
ধীরে ধীরে এটাকে সাজাবো এবং এটাকে একটা Birbhum জেলার যে পীঠস্থানগুলো আছে, সেটা সনাতন ধর্মে বিশ্বাসী মানুষদের জন্যই হোক বা ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষদের জন্য হোক না কেন, এটাকেও সুন্দরভাবে সাজানো হবে। কারণ এখানে সব ধর্মের মানুষের সমন্বয় এখানে হয়, সব ধর্মের মানুষের সমাগম এখানে হয়, সব ধর্মের মানুষ এখানে তাদের পরিবারের সুস্বাস্থ্য কামনা করার জন্য, পরিবারের আর্থিক উন্নতির জন্য কামনা করেন বাবা দিনার শহীদ বাবার কাছে। আজকে আমরাও চাদর চাপালাম এবং চাদর চাপিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যারা পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছে, বাংলা তথা Birbhum জেলার মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে, সেগুলো উন্নয়নের মাধ্যমে পরিবর্তন ঘটিয়ে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাদের দীর্ঘায়ু কামনা করলাম, সুস্বাস্থ্য কামনা করলাম এবং Birbhum জেলা মানুষ যেন থাকে দুধে ভাতে, সেই কামনা করলাম দিনার শরীফের কাছে। আপনাদের সকলের কাছে আমি আবেদন করব, আমার মায়েদের, বোনেদের, বাবাদের, ভাইদের কাছে, আমরা যখন আপনাদের পরিবারের উন্নতির জন্য, পরিবারের সুস্বাস্থ্যের জন্য কামনা করবেন বাবার কাছে, তখন আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্রাহ্মণ পরিবারের কন্যা, সারা বাংলার মানুষের হাসি ফুটিয়েছেন। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে তিনি এক ছাতার তলায় রেখেছেন। বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, একটু যদি পর্যালোচনা করি, কোনো অঙ্গরাজ্যের মানুষ সুরক্ষিত নয়, মায়েরা বোনেরা কেউ সুরক্ষিত নয়, কিন্তু বাংলায় আমরা সুরক্ষিত আছি। বাংলায় আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের মধ্যে কোনো জাতিগত বৈষম্য নেই, আমাদের মধ্যে কোনো ধর্মগত বৈষম্য নেই, আমাদের মধ্যে উচ্চ নিচের কোনো ভেদাভেদ নেই। সেটা একমাত্র করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তাই আমরা সকলে যখন বাবার কাছে প্রার্থনা করবেন, আপনাদের পরিবারের সুস্বাস্থ্য কামনা করবেন, পরিবারের আর্থিক উন্নতির কথা ভাববেন, তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যুব সমাজের প্রাণ নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য দোয়া করবেন, তার কাছে প্রার্থনা করবেন, তারা যেন সুস্থ শরীরে থাকে, তার যেন দীর্ঘায়ু কামনা হয় করবেন।
আমার নাম হচ্ছে মানিক খাদিম। এই গ্রামের নাম হচ্ছে চারকল গ্রাম। এই জায়গাটা হচ্ছে বাবা দিনার শহীদ বলে সবাই চেনে। এখানে বহু দূর দূরান্ত থেকে লোক আসে এবং বৃহস্পতিবার এখানে একটা বাবার ভোগ হয় এবং প্রতি বৃহস্পতিবার এখানে প্রচণ্ড ভিড় হয়। তাই এখানে সাধারণ মানুষ, আমাদের বছরের শেষে একটা মহোৎসবের আয়োজন করা হয়েছে। আজকে 10 থেকে 15 হাজার লোকের খাবার আইটেম এখানে করা হয়েছে।
বাবার একটু যদি ইতিহাস বলেন, কিভাবে বাবা?
বাবা এসছে, আমার বাবার বাবা, বাবার বাবা, আজ চার পাঁচ পুরুষের এইভাবে চলে যাচ্ছে। এখানে দাতা বাবা সাহেব ইন্তিকাল করেছেন, তার কবর এখানে দেওয়া হয়েছে। তাই এনার এ ধরে আমাদের মানুষ এখানে অনেক উপকৃত এবং যে কোনো বিপদ আপদে পড়লে এনাকে ডাকলে আমাদের মাথায় স্মরণ করে পৌঁছিয়ে দেয় এবং যে কোনো বিপদে পড়লে এনার নাম করলে আমাদের সফল হয়।
উনি কোন ধর্মের মানুষ ছিলেন?
ইনি মুসলিম ধর্মের মানুষ ছিলেন, কিন্তু এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান যাবতীয় যে কোনো ধর্মে হয় না কেন, সকল মানুষকে নিয়ে এখানে পুজো করে সবাইকে নিয়ে একত্রিত ছিলেন।
কত বছর ধরে এটা চলে আসছে?
যুগ যুগ ধরে, এটা কেউ বলতে পারবে না, এটা যুগ যুগ ধরে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।